আজকের রেসিপি ডিম পরোটা। ঝটপট সকালের নাস্তায় দারুণ স্বাদের কিছু নাস্তা খেতে মন চাইলে এই পদ্ধতিতে ডিম পরোটা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। নমস্কার, আমি জুথি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর এই রেসিপিটি খেতে যতটা মজার, বানানো খুবই সহজ। চটজলদি নাস্তা খেতে মন চাইলে এই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। ডিম পরোটা বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। আপনারা চাইলে এটা 1 কাপ ময়দা কিংবা আপনাদের প্রয়োজন মতো ময়দা দিয়েও এই পরোটাটা বানিয়ে নিতে পারেন। 2 কাপ ময়দার জন্য আমি এখানে স্বাদ মতো 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। চিনিটা দিলে এই পরোটাটা খেতে অনেক বেশি ভালো হবে, তবে আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। তেল দিয়ে ময়দাটার সাথে খুব ভালো করে 2 মিনিট মতো সময় নিয়ে মেখে নিতে হবে। এতে করে তেলটা ময়দার সাথে খুব ভালোভাবে মেখে যাবে। আর 2 থেকে 3 মিনিট মাখার পর যখন ময়দাটা হাতের মধ্যে এভাবে মুঠ হয়ে আসবে তখন বুঝতে হবে যে ময়দার সাথে তেলটা খুব ভালোভাবে মিশে গেছে। তারপর পরিমাণ মতো জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। যেহেতু এই পরোটাটা অনেক বেশি নরম তুলতুলে হবে, তাই ময়দার ডোটা খুব বেশি শক্ত করা যাবে না, একটা নরম সফট do তৈরি করে নিতে হবে। আর ডোটা মথ নিতে হবে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে। দেখে বুঝতেই পারছেন যে ডোটা আসলে ঠিক কতটা নরম হয়েছে। তারপর এই পর্যায়ে মেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। হাতে সময় থাকলে রেখে দিবেন, আর না হলে সাথে সাথেও বানিয়ে নিতে পারেন। তো আমি 10 মিনিটের জন্য রেখে দিলাম। তারপর এই ফাঁকে ডিমটা রেডি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে 2টা ডিম ভেঙে নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ ব্ল্যাক পেপার পাউডার। তারপর ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, অর্থাৎ ডিমটাকে খুব ভালো করে ফেটে নিচ্ছি। আর এখানে চাইলে আপনারা মরিচ কুচি কিংবা পেঁয়াজ কুচি অ্যাড করতে পারেন, সেক্ষেত্রেও খেতে ভালো লাগবে। খুব ভালো করে ফেটিয়ে সাইডে সরিয়ে রাখছি। আর ফিরে এলাম 10 মিনিট পর। ময়দাটা দেখুন আরও অনেকটা সফট হয়ে গেছে, অনেকটা ফ্লাফি হয়েছে। তারপর 1 মিনিট মতো এটাকে আবারও মথে নিতে হবে। তারপর এটা থেকে একটু বড় সাইজের লেচি কেটে নিতে হবে। যেহেতু এটা পরোটা হবে তাই এটা একটু বড় সাইজের লেচি কেটে নিতে হবে। তারপর হাত দিয়ে লেচিগুলোকে এভাবে গোল শেপ করে নিতে হবে। আর সমান গোল শেপ করে একটা লেচি নিয়ে বেলনের উপরে রেখে এটাকে বেলে নিতে হবে। আমি এখানে ময়দা কিংবা তেল ছাড়াই বেলে নিচ্ছি, তবে আপনারা চাইলে সামান্য একটু তেল কিংবা ময়দা দিয়ে লেচিগুলোকে বেলে নিতে পারেন। আর এই পর্যায়ে আমি একটা পরোটা বেলে নিচ্ছি, আর দেখে বুঝতেই পারছেন যে এটা আসলে অনেকটা সফট। আর এই পর্যায়ে আমি বেলে নিয়েছি, আর এটা কতটা মোটা দেখে বুঝতেই পারছেন। তবে এটা খুব বেশি পাতলা করার কোনো দরকার নেই। আর এই পর্যায়ে তাওয়ার মধ্যে এটাকে দিয়ে দিতে হবে। আর তাওয়াটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে ড্রাইভাবে 1 মিনিট মতো ভেজে নিতে হবে। এপাশ ওপাশ, এপাশ ওপাশ যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে তেল দিয়ে আবার পরোটার মতো করে এটাকে ভেজে নিতে হবে।
প্রথম পর্যায়ে তেলটা দিয়ে পরোটাগুলো ভাজবেন না, এতে করে পরোটাগুলো খেতে বেশি ভালো হয় না আর তেলের পরিমাণটাও অনেক বেশি লাগে। তারপর যখন যা এভাবে ভেজে নেওয়ার পর পরোটাটা খুব ভালো করে তেল দিয়ে ভাজা হয়ে যাবে, তখন আগে থেকে ফেটিয়ে নেওয়া ডিমটা চামচ দিয়ে ওপরে এক পাশে দিয়ে দিতে হবে। তারপর উল্টে দিয়ে আবারও আর এক পাশে একই রকমভাবে ডিম দিয়ে দিতে হবে। তবে আপনারা চাইলে 2 থেকে 3 লেয়ারে এই ডিমটা দিতে পারেন। দিয়ে উল্টে পাল্টে এটাকে ভেজে তুলে নিতে হবে। আর এটা ভাজতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু পরোটাটা আগে থেকেই ভাজা থাকে, তাই ডিমটা দিয়ে 30 সেকেন্ড কিংবা তার একটু বেশি সময় নিয়ে এভাবে লাল করে ভেজে তুলে নেবেন। আর একই রকমভাবে সবগুলো পরোটা ভেজে তুলে নিয়েছি। আর দেখলেনই তো যে কত সহজে ডিম পরোটা রেডি করে নেওয়া যায় সকালের নাস্তায়। আপনারা চাইলে এমনিতেই এই পরোটাটা খাওয়া যাবে, কিংবা চাইলে সস দিয়ে, কিংবা চাইলে যে কোনো ভাজি কিংবা মাংস দিয়েও এই পরোটাটা আপনারা খেতে পারবেন। আর কতটা সফট তুলতুলে হয়েছে দেখে বুঝতেই পারছেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন আর ট্রাই করুন, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। এরকম আরও সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.